এখন আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাগান পরিদর্শন করতেছি। ধনিয়া পাতা তোলা হবে এখন। দাদা, ওগুলা কি শাক?
সরিষা।
মূলা টুলা লাগাইছেন নাকি ওই পাশে?
না ভাই।
পালং শাক, লাল শাক।
পালং শাক আছে, পালং শাক নিয়ে যাও।
এই থামেন, অল্প না, খালি ক্যামেরায় ধরি আসতেছি। জিনিসটা একটু কি কি আছে নাই। এগুলো হলো লাল শাক, এখানে হচ্ছে পালং শাক, ফুলের গাছ, লিচু বাগান, সুন্দর সুন্দর ফুল, অনেক সুন্দর বাগান। কুয়াশা, শীতের দিন, এখনো ঠান্ডা পড়তেছে, খুবই শীত। রসুন।